পাকা কলা দিয়ে চপ শুনতে অদ্ভুত মনে হলেও পাকা কলা দিয়ে চপ তৈরি করে নেট দুনিয়ায় সাড়া ফেলে দিলেন যশোরের কেশবপুরের দুই স্বামী স্ত্রী। তো দর্শক, আজকে আপনারা দেখবেন এই পাকা কলা দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে কিভাবে এই স্পেশাল চপ তৈরি করে থাকেন তার সম্পূর্ণ রেসিপি। চাচি, আপনারা আর কি কি চপ তৈরি করেন?
কাঁঠালের চপ, আমের চপ, কলার চপ, মিষ্টি কুমড়োর চপ, ডিমের চপ, শাক সবজি, সবজির চপ বানাই, ধনে পাতা, শান্তি শাকের পাতা দিয়ে শাক সবজি বানাই।
মানে যে কোনো শাকসবজির চপ আপনারা তৈরি করতে পারেন?
যা বানাই তা আমার কিছু থাকে না, সব বিক্রি হয়ে যায়, সব কিছু বিক্রি হয়ে যায়।
সবকিছু বিক্রি হয়ে যায়? কত বছর ধরে আপনারা এই যে চপ তৈরির কাজ করতেছেন?
এই 2 বছর।
2 বছর। এই দোকানের বয়স 2 বছর।
জি ভাই,
এই দিয়ে কি আপনাদের সংসার ভালো মতো চলে চাচি?
ওই আল্লাহ কোনো রকমে চালাচ্ছে।
এইটা হলো আপনার পাকা কলা। আর এই যেটা দেখছেন এইটা হচ্ছে আমার কাঁচা কলা। এটা আপনারা খাবেন, খেয়ে উপলব্ধি করবেন।
দিন কাকার স্পেশাল পাকা কলা এবং কাঁচা কলার চপ। তো আমরা এখন এই কাঁচা কলা এবং পাকা কলার চপ খেয়ে দেখবো এর স্বাদ কেমন এবং এই চপ তৈরি করার আইডিয়াটা কাকার মাথা থেকে কিভাবে আসছে সেটাই শুনবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো লাউয়ের চপ, কাঁঠালের চপ তৈরি করে রীতিমতো ভাইরাল। এই যে কাঁচা কলা এবং পাকা কলার চপ তৈরি করার আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসছে?
জি জি, এটা আমি এই সময় বিভিন্ন রকম ভাজা ভুজা তৈরি করতে করতে নিজে থেকে ব্রেন খাটাই আমি এই জিনিসটা তৈরি করেছি।
এটা আপনি কখনো নিজে খেয়ে দেখছেন?
জি জি, খেয়ে দেখছি, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত ভালো।
স্বাদ কেমন কাকা? পাকা কলার স্বাদটা কেমন আর কাঁচা কলারটা?